ইসলামপ্রিয় তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন ঐতিহাসিক রামপুরের মাহফিল। হাজারো আলেম ওলামা, লাখো ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণে 3 দিনব্যাপী এই দ্বীনি সমাবেশ আজ এক আবেগঘন বিদায়ী মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছে। লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলাসহ বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম, শহর ও দূর দূরান্ত থেকে আল্লাহপ্রেমী মুসল্লিরা ইসলামিক জ্ঞান আহরণের জন্য দলে দলে ছুটে এসেছেন এই মাহফিলে। চোখে ইমানি জ্যোতি, অন্তরে তাওবার ব্যাকুলতা আর কণ্ঠে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত রামপুরের ময়দান। আজকের এই মাহফিলে সকাল থেকেই মুসল্লিদের ঢল নেমেছে, যেন ইমানদারদের এক মহাসমুদ্র। ইমানদারদের চোখে বেহেশতের প্রত্যাশা, অন্তরে গুনাহ থেকে মুক্তির আকুতি এবং মহান রবের সন্তুষ্টি লাভের প্রত্যাশায় হচ্ছে। ফজরের নামাজের পর শুরু হবে মাহফিলের সর্বশেষ এবং সবচেয়ে আবেগঘন অংশ, আখেরি মোনাজাত। এই মোনাজাতে লাখো মুসল্লি একত্রিত হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইবেন। বুক ভরা কান্না আর আমিন আমিন প্রতিধ্বনি ছুঁয়ে যাবে প্রতিটি হৃদয়। অশ্রুসিক্ত চোখে পাপ থেকে মুক্তির জন্য প্রার্থনা করবেন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল।